বিয়ের রাতে যখন, ফুলশয্যার রাতে, বাসর রাতে যখন আপনি আপনার স্ত্রীর কাছে গিয়েছিলেন, আপনি আপনার স্ত্রীর কাছে যখন গিয়েছিলেন, মনে মনে কি বলেছিলেন? মনে মনে কি বলেছিলেন? মাথা হেঁট করে 50,000 টাকা, ইয়াম্মা গাড়ি, 5 ভরি সোনার বিনিময়ে আজ থেকে তোমার বাপের কেনা চাকর গোলাম হইয়া গেলাম, তুমি যাহাই বলিবে তাহাই শুনিব, গন্ডগোল যদি করি মারিতে দ্বিধাবোধ করিবে না, যদি কোনোদিন তোমার বিরুদ্ধে কিছু করি তুমি রাজারহাট থানায় কেস করিয়া আমার বাপ আর মাকে জেল খাটাইয়া বধূ নির্যাতন কেস দিয়া আমাকে জেলের মধ্যে ঢুকিয়ে কেলানি খাওয়াবে। হয়েছে? হয়েছে বাবা? বাড়িতে গিয়ে ভাববেন। বাস্তব কথা বলে গেলাম, কথাটা হয়তো শুনতে খারাপ লাগলো, শুনে নিন। এরপর আসছি নারী জাতি, মা বোনেরা আমাকে ভুল বুঝবেন না মা, আমি অতি বাস্তব কথা একটা বলছি আপনাদেরকে, সত্যি কি মিথ্যা বলুন তো দেখি, নিজেরাই ওখানে অনুভব করুন। নারী জাতির একটা গুণ শুনবেন, শুনলে চমকে যাবেন। নারী যখন বউ হয়, নারী যখন বউ হয় তখন আলাদা খাবার লাইন করে, আর ওই নারী যখন শাশুড়ি হয় একসাথে খাবার হাদিস শোনায়। ঠিক না বে ঠিক? একই নারী, 25 বছরের ডিফারেন্স। ও নারী যখন প্রথম বউ হয়ে এসেছিল না, শ্বশুর শাশুড়ি দেখবে না, ননদ দেওর ভাসুরদের দেখবে না, ছোট হাঁড়ি ছোট কড়া একটা ছোট গ্যাস, স্বামী স্ত্রী খাবে, আলাদা খাওয়ার লাইন করে। আর ওই নারীর 25 বছর পর ওর ছেলের বিয়ে দিয়েছে, যেদিন বৌমা এসছে বৌমাকে হেদায়েত দিচ্ছে, হেদায়েতের বাণী শোনাচ্ছে, বৌমা আমরা সব একসঙ্গে ছিলাম, এই করতাম ওই করতাম। এই হলো নারীর চরিত্র। খারাপ সেন্স নেবেন না কিন্তু, একদম বাস্তব কথা বলছি। আর একটা বাস্তব কথা বলছি শুনুন, নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, অবৈধ ইনকামটা খেয়ে নেয়। কি আশ্চর্য! নারী স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, অবৈধ ইনকামটা খেয়ে নেয়। জাস্ট ফর এক্সাম্পল, উদাহরণটা দিচ্ছি, ধরুন আপনার স্ত্রী 5 বছর অসুস্থ, 5 বছর অসুস্থ, শারীরিক দিক থেকে খুবই অসুস্থ, সে বেচারা উঠতে পারে না, তাকে সব সেবা আপনাকেই করতে হয়, 5 বছর করে আসছেন। আপনি আজকের গিয়ে আপনার স্ত্রীকে বলবেন, তুমি তো 5 বছর অসুস্থ, আমাকে সব করে দিতে হয় তোমার, তুমি যদি দয়া করে একটু অনুমতি দাও তাহলে আর একটা বিয়ে করে আনি, সে তোমারও দেখবে আমারও সেবা করবে। ও মরে গেলেও বলবে না যে হ্যাঁ।
একদম বাস্তব। কারণ নারীর একটা অভ্যাস কি, সবের ভাগ দেয়, স্বামীর ভাগ দেবে না। ভালো নারী, কিন্তু স্বামীর বৈধ সম্পর্ককে স্ত্রী মেনে নিল না, আর অবৈধ ইনকামটা স্ত্রী খেয়ে নেয়। স্বামী যদি চুরি করে, ডাকাতি করে, চিটিংবাজি করে, লটারির টিকিট কেটে, মদ খেয়ে, গাঁজা খেয়ে, গাঁজার কারবার করে বা সুদের কারবার করে, পাপ কাজ করে অনেক টাকা ইনকাম করে এনেছে, ওই টাকা দিয়ে সেনকো জুয়েলার্স থেকে মোটা গলার হার কিনে আনবে, স্বামীকে ভক্তি করবে। তাই নারী এমন, এরা স্বামীর বৈধ সম্পর্ককে মেনে নেয় না, অবৈধ ইনকামটাকে খেয়ে নেয়। এই হলো নারী। এই জন্য বলা হয়েছে, মনীষীরা বলেছেন, বড় বড় জ্ঞানী গুণী বুদ্ধিজীবীরা বলেছেন, 3W সারা বিশ্ব ধ্বংস করে। এই ww.com বলিনি, 3W। এক নম্বর W হলো ওয়েলথ, ধনসম্পদ। ধনসম্পদ আপনাকে হয় ধ্বংসের পথে নিয়ে যাবে, নইলে ভালোর পথে নিয়ে আসবে। ঠিক না বেঠিক? 2 নম্বর W হলো ওয়াইন, মদ, মদ, WINE, wine, wine মানে মদ। মদ হলো আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। 3 নম্বর W হলো ওম্যান, নারী, নারী, নারী। মনে রাখবেন, অনেক মানুষ আছে দেখলে মনে হবে খুব সুখী, অন্তরে সুখী নেই, স্বামী স্ত্রীর মহব্বত ভালোবাসা নেই। দেখলে বাইরে খুব সুখী, চেনা যায় না, অন্তরের খবর আল্লাহই জানে। স্বামী বোঝে তার স্ত্রীর কি, আর স্ত্রী বোঝে স্বামী কি। প্রত্যেক স্বামী, এমনও স্বামী এখানে বসে আছেন স্ত্রীর জ্বালায় জ্বলতেছে, বলতে পারছে না। এমনও স্ত্রী ওখানে বসে আছে, স্বামীর জ্বালায় জ্বলতেছে, বলতে পারছে না। মনে রাখবেন, স্বামীরা স্ত্রীদের শারীরিক টর্চার করে, আর স্ত্রী না স্বামীদের মানসিক টর্চার করে। কি বুঝলেন? বাস্তবটাই বলে যাচ্ছি, বাড়ি থেকে ভাববেন, একটু মূল্যায়ন করবেন। এই জন্য আপনাদের বলে যাচ্ছি, আপনাদের মধ্যে ভাগ্যবান পুরুষ হলো ওই লোকটা, আপনাদের মধ্যে ভাগ্যবান পুরুষ হলো ওই লোকটা যার স্ত্রী হলো আল্লাহওয়ালা, যার স্ত্রী হলো আল্লাহওয়ালা। আর মা বোনেদের বলে যাচ্ছি, আপনাদের মধ্যে ভাগ্যবতী নারী, জান্নাতি নারী হলো ওই লোকটা যার স্বামী হলো আল্লাহওয়ালা। বাপেরা, অতি বাস্তব কথা বলছি, স্বামী স্ত্রী দুজনে চাকরি করে, শাক সুখ নেই, সব সংসারে সুখ নেই। কি শেখাচ্ছেন আমাকে বলবেন? আমার স্কুলে বা আর অন্যান্য স্কুলে তো স্বামী স্ত্রী দুজনেই চাকরি করে, বুঝতে পারি, বুঝতে পারি। আমার আর বলবেন না মানসিক কষ্টটা কি। তাদের সঙ্গে তো বেশ কিছু শেয়ার করি, তারা তো আমার সঙ্গে শেয়ার করে, অবাক হয়ে যায়। এজন্য আপনাদেরকে বলি মা বোনেরা, স্বামীর প্রতি ভালো আচরণ করুন। আল্লাহর নবীকে একদিন জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জান্নাতি নারীদের পরিচয় একটু বলুন, আর জাহান্নামী নারীদের পরিচয় একটু বলুন। আল্লাহর নবী বললেন, জাহান্নামী নারীদের পরিচয় শুনে নাও। আমার মা বোনদের বলে যাচ্ছি, মায়েরা বোনেরা, এই কথাগুলো আপনি বলছি শুনতে হাসি লাগছে, বাড়িতে গিয়ে পরিবর্তন করার চেষ্টা করবেন।